বিহারে পরিবর্তনের স্বপ্ন তুলে ধরে এখন ভোটের ঠিক আগে মহাজোটের ছন্নছাড়া অবস্থা। সিংহভাগ রাজনৈতিক বিশ্লেষকদের দাবি, পাটনার মসনদে ফের নীতীশ কুমার।
হাতে গোনা কয়েকটা দিন, তারপর বিহারে প্রথম দফার নির্বাচন। ছয় নভেম্বর দুশো তেতাল্লিশটি আসনের মধ্যে ভোট হবে একশো একুশটি আসনে। শরিকি অশান্তি, আসন সমঝোতা নিয়ে গন্ডগোল আর মনোমালিন্যের মধ্যেই সব আসনে প্রার্থী দিয়ে দিয়েছে শাসক এনডিএ জোট। কিন্তু এখনো গা ঝাড়া দিয়ে নির্বাচনী ময়দানে নামেনি, দাবি এক ভাগ রাজনৈতিক বিশ্লেষকদের। অনেকেই আবার বলছে, নীতিশ চিরাগ জিতেন সম্রাট উপেন্দ্রদের ব্রিগেডের সামনে বিরোধীরা নিজেদের গুটি সাজাতে ব্যর্থ। আবার কেউ কেউ বলছেন, রাহুল গান্ধী আর তেজস্বী যাদবের রণনীতিতে ইগোর লড়াইয়ে মহাজোটের ছন্নছাড়া অবস্থা। বিরোধী শিবিরের কর্মী সমর্থকদের আত্মবিশ্বাস টলতে শুরু করেছে বলে একাধিক রাজনৈতিক বিশ্লেষকদের মত। প্রথম দফার মনোনয়নপত্র পেশের শেষ দিনের আগেও আসন বন্টন নিয়ে টালবাহানায় মহাজোটের দৈন্যদশা প্রকট। কোন দল কত আসনে প্রার্থী দেবে সেটা ঠিক করতে মহাজোটের শরিকরা একমত হতে পারেনি। প্রশ্ন উঠতে শুরু করেছে কংগ্রেস, আরজেডি, বাম এবং অতি বামের মহাজোটের শরিকি বিশ্বাসযোগ্যতা নিয়ে। জোট ধর্ম মানতে হলে অনেক ক্ষেত্রে সুর নরম করতে হয় শরিকি দলগুলোকে, কিন্তু বিহারে মহাজোটের কোনো শরিকি সুর নরম করতে রাজি নয়। তাদের মনোমালিন্য বারবার সামনে এসেছে। বিহারে এনডিএ সরকারের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছে, কিন্তু মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের জনপ্রিয়তা কমেনি। এবারও নীতিশ কুমারকে সামনে রেখেই ভোটের রণনীতি সাজিয়েছে এনডিএ। নীতিশের দাবি মেনে bjp ও জেডিইউ সমসংখ্যক আসনে লড়ছে। বিহার bjp র প্রধান মুখ তথা উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী সাফ জানিয়ে দিয়েছেন, তাদের মুখ্যমন্ত্রীর মুখ নীতিশ কুমারী। Bureau report, News Vanguard.
Last ten minutes. A plus B the whole square equals A square B square two A B times up. Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.